সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বরকাটা পরে যাও। বরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ তোরে। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বরকাটা পরে যাও। বরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ তোরে। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যায় কত যে নয়ন। তোমার ওই রূপ দেখে বকাটের দল মোবাইলে নয় শুধু চোখে দেয় মিস কল। তোমার ওই ভাব দেখে বলে তারা মুখ বেঁকে, মেয়েটিকে দেখতে কি সুন্দরী ইস। তাই বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ তোরে। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বরকাটা পরে যাও। বরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ তোরে। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বল সেই ভাব। আমরা কজন দেখি বন্ধু মিলে, একটা বরকা কিনে দেব চাঁদা তুলে। তবু বলি ওগো বোন, পরদায় ঢাকো মন, তবু বলি ওগো বোন, পরদায় ঢাকো মন, তবেই পেতে পারো ফাতেমার সুপারিশ। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বরকাটা পরে যাও। বরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ তোরে। আজ বিয়ে হলে তুমি কাল হবে মা, আজ বিয়ে হলে তুমি কাল হবে মা, এখনো দেখাও তুমি রূপের বাহার। লজ্জা শরম বলে কিছু নাই কি তোমার? সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বরকাটা পরে যাও। বরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ।